আসসালামু আলাইকুম, Bd cooking by sorna-তে সবাইকে স্বাগতম। আজকে বানিয়ে দেখাবো চিকেন গ্রিল আর হচ্ছে বাসায় ফ্রোজেন করা আর কি পরোটা। তো এখন কিন্তু শীতের সময় বিকেলবেলা কিন্তু কেমন যেন একটা করে কিছু একটা খাওয়ার জন্য, তো সেক্ষেত্রে শর্টকাটে বাসায় ঘরে থাকা মশলা দিয়ে কীভাবে বানাবেন সেটাই দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি দু টুকরো লেবু নিয়েছি, আমার ফ্রোজেন করা লেবু ছিল এটাই নিয়েছি। তারপর হচ্ছে একটা বাটা মশলা দিলাম, আদা রসুন পেঁয়াজ ধনিয়া সব একসাথে পেস্ট করা জিরা। তারপর হচ্ছে বেশি করে হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর হচ্ছে বিট লবণ দিয়েছি এক চামচের মতো, আর হাফ চামচের মতো হচ্ছে দিয়েছি হলুদের গুঁড়ো। আর বিট লবণটা দেওয়ার জন্য হচ্ছে টেস্টটা একটু ভালো আসে এর জন্য আপনারা নর্মাল যে লবণ সেটা ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচের মতো। আর এখন হচ্ছে বাসায় তৈরি করা কিছুটা পরিমাণে গরম মশলা আমি এখানে পুরো এক চামচ একদম ভরে দিয়েছি আর কি। তারপর হচ্ছে একটা প্যাকেট মশলা দিলাম, এখানে হচ্ছে বারবিকিউর যে মশলাটা সেই মশলাটা ব্যবহার করছি। যদি এই মশলাটা না থাকে সেক্ষেত্রে আপনারা ম্যাজিক যে মশলাটা থাকে সেটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। আমাদের মশলাটা কিন্তু তৈরি গ্রিলের জন্য। এখন হচ্ছে চিকেনগুলোকে আমি একটু কেটে কেটে নিয়েছি যাতে ভিতরে মশলাটা প্রবেশ করে এর জন্য। এখন এটাকে মেখে আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য রেখে দিবেন। যদি হাতে সময় থাকে তাহলে একটু বেশি রাখবেন, আর কম সময় থাকলে 5-10 মিনিট অবশ্যই রাখবেন। তো এই একটু কেটে দেওয়ার কারণে হচ্ছে মশলাটা একদম ভিতরে যায় এবং এটা ভালো লাগে টেস্টটা, একদম দোকানের থেকে কোনো অংশেই কম হয় না। অবশ্যই লেবুর রসটা না থাকলে ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন, বাট আমি সাজেস্ট করবো লেবুর রসটা দিবেন। লেবুর একটা স্মেল আসে অনেক সুন্দর, মানে খেতে অনেক ভালো লাগে আর কি। তো এই তো আমি এটাকে মেরিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এটা বানানোর জন্য হচ্ছে চুলাতে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণ খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তেলটাতে হচ্ছে পুরো চিকেনটাকে আর কি রান্না করব। তো এই তো এখন হচ্ছে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম। এটাকে ঢাকনা দিয়ে ভালো করে চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো পুরো 10 মিনিটের জন্য হচ্ছে আমি ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। এখন 10 মিনিট পর হচ্ছে এটাকে ভালো করে একটু ওলট পালট করে দিতে হবে। এটার থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছিল, খুবই ভালো লাগছিল আর কি। তো আপনারা খুব কম সময় এভাবে করে বাসা তৈরি করতে পারবেন। আর আমি হচ্ছে আমার সকালে যে এই শীতের সময় কিন্তু ওঠাটা অনেকটা বেশি কষ্ট হয়ে যায়, তো আপনারা যদি এভাবে করে ফ্রোজেন করে রুটি বানিয়ে রাখেন, এটা তেলে ভেজে পরোটার মতো খেতে পারবেন, আর চাইলে রুটির মতো সেঁকে নিলেও হয়ে যাবে। তো আমি হচ্ছে আজকে রুটিগুলোকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি।
তো এই তো দেখতে পাচ্ছেন পরোটা কিন্তু রেডি হয়ে গেল। আর এই পাশে হচ্ছে চিকেন গ্রিলটাও রেডি হয়ে গেছে। আর চিকেন গ্রিলটার কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা যদি একটু পোড়া পোড়া করতে চান তাহলে আরও কিছুক্ষণ জালটা বাড়িয়ে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।